করো। বন্ধুরা, আজকে চরম মজার খেলা নিয়েছি। ভেতরের মধ্যে মানে এই কেদার মধ্যে বেলুন রাখছি, যে মাথা দা বেলুন ফাটাবার পাবো এনে পয়সা আছে পাঁচশো করে টাকা নিবো। একটা করে বেলুন ফুটাবা, পাঁচশো করে টাকা নিবা। ঠিক আছে, সবাই রেডি তো? Three two one start. Rashidul start করো। সোহেল পারে না, এবার মুজিবর, মুজিবর, রাশিদুল ফাটান চাই। ফাটাইছে, আমি তুই বাঁচাইছে। এই জানের পয়সা, এই যে পয়সা, এই জানের পয়সা, এই যে এই যে পয়সা, পাঁচশো দিচ্ছি, জানের পাঁচশো। এবার এবার কার বারা আসা জানি স্টার্ট। পারা নাই রাকিবুল, সোহেল পারা নাই, ব্যথা ঠিক করে দাও। মজিবর পারা নাই, রাশিদুল,
দাদু
রাশিদুল আমি পারা নাই। মজিবর,
এক মাইতেছে।
রাশিদুল, রাশিদুল পারা নাই, বেলুনটা দেয় না।
আছে এই যে কার কার মামুর
রাশিদুল, রাকিবুল পারা নাই, সোহেল।
রাখো
এ মজিবর কোন গেলা ঝাড়তে রাখুন, আনের পাল্লা মারুন না।
মজিবার মজিবার আও আও কে ভাড়া লাগে
মজিবর, মজিবর ফাটান। রাশিদুল ফাটান চাই,
হ্যাঁ হ্যাঁ হাট হাট কর কর। One two three.
Rashidul পারে নাই, রাশিদুল ফেল। এবার হাফিজুদ্দি, হাফিজুদ্দিন ফেল, রাকিবুল, রাকিবুল ফেল। পারছে পারছে, রাকিবুল পাইল এই পাঁচশো। ধরো পয়সা, পয়সা, এই রাকিবুলের পয়সা, আলামিনের কাছে, রাকিবুলের পয়সা। ওবো ওবো আলামিনের কাছে দিছি।
ওই আরেকটা, ওই আরেকটা।
হ্যাঁ, এবার এবার সোহেলের মারা, সোহেল মারা।
মার
হ্যাঁ, অন্তর পয়সা দাও। সোহেলে পারা নাই, সোহেলে পারা নাই। মজিবর, মজিবর, মজিবর নাই। রাশিদুলের, আর যদি রাকিবুল দেইরো ফাটান চাই, পারে নাই, ফাটছে ফাটছে।
ইয়ে ভাতে
ও এ রাকি রাকিবুল আবারও পাঁচশো পাইলো, রাকিবুল এক হাজার পাইলো। রাকিবুলের পয়সা থিয়াও,
পকেটে পাবি না।
পারে নাই। মজিবর
মজা।
পারে, মজিবর, ও মজিবর ফাটাইছে। এই ধরুন আনে পাঁচশো, এই যে।